হ্যালো গাইস, তো তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব আমি, সেটা হচ্ছে আমার মা আমের আচার বানিয়েছে। ঠিক আছে, আমের আচার বানিয়েছে। তো আমার তো নিজের করে খাওয়ার কোনো ক্ষমতা নেই, কারণ আমি সব পারি না করতে, আগেই বলেছিলাম, মানে রান্নায় আমি লবটঙ্কা। তো যাই হোক, মা আমের আচার বানিয়ে রেখেছে, আমার দাদার ছেলেকে একটা পাঠাবে আর একটা আমাদের জন্য। তো তোমাদেরকে খেয়ে দেখাবো। ঠিক আছে, আমের আচারটা বানানো হয়ে গেছে ফাইনালি। তো এটা এখন রোদ্দুরে শুকাতে দিয়েছে। তো আমি এখন খেয়ে টেস্টটা বলবো তোমাদের সাথে কীরকম হয়েছে। মানে আমরা তো কিনেই খাই বেসিক্যালি, তো মায়ের হাতে বানানো আচার মানে ভাবা যায় না। যাই হোক, দেখতে থাকো, আমি খাচ্ছি আর টেস্টটা তোমাদেরকে বলছি, সেটা দেখো কেমন হয়েছে। দেখো গাইস, যে আচার দুটো রোদ্দুরে দিয়েছে, এটা এবার আমি একটা টেস্ট করব। ওকে, তো গাইস দেখো, এটা আমি কৌটোটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর মানে আমের আচারটা লাগছে দেখতে। দেখো, এটাও খুলে দেখাই, এটা খুলতে পারছি না, যাই হোক এটাতে আছে তো বুঝতেই পারছো। এটাও দেখালাম। আর আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, আমি একটা টেস্ট করে দেখবো কেমন হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করবো। আর কে কে আমের আচার খেতে পছন্দ করো তোমরা কমেন্ট করে জানাও, কার কার বাড়িতে কার কার মায়েরা বানায় সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমি যদিও বেশি একটা আচার পছন্দ করি না, ঠিক আছে, তবুও আমি নিলাম দু পিস, টেস্ট করা যাক কেমন হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। আর বাবা ওদিকে কাজ করছে, মানে আমার বাবা বাড়িতে থাকলে খুট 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 সারা ঘরের সব কাজ করে, মানে যাই হোক ঘর বানানো থেকে ভাঙা থেকে শুরু করে সবই করে বাবা। যাই হোক, তো ওই আওয়াজটা হয়তো আসছে। আর আমার হাতে যে কালিগুলো দেখতে পাচ্ছ, এটা আমি কালার করে আসলাম একজনের চুলে, তো যাই হোক ওই জন্য হাতে কালি লেগে আছে, কেউ আবার ভেবো না নোংরা। তো এই যে আমটা আমি টেস্ট করে বলছি তোমাদেরকে কেমন খেতে হয়েছে। মানে সত্যি কথা, আমি তো খুব একটা আচার পছন্দ করি না, মানে কিনে খুব একটা খাই না। তো নিজের হাতে মা এত সুন্দর বানিয়েছে, মানে দেখে মনে হচ্ছে কি মানে কেনা আচার খাচ্ছি আমি। গাইস তোমরা দেখে হয়তো বুঝতে পারছো এত টেস্ট হয়েছে, মানে সিরিয়াস পুরো মনে হচ্ছে দোকানের আচার। আর তোমাদের বাড়িতে কে কে এরকম মায়ের হাতে বানানো আচার খাও সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কেউ খেতে চাও তো আসতে পারো। ওকে, টাটা।